জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বেতন বৃদ্ধি, সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির খসড়া ফাঁস, অনেকের প্রায় তিন গুণ বেতন বাড়ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বেতন বাড়া নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে অষ্টম বেতন কমিশন নিয়ে উত্তেজনা চরমে। সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুসারে এই কমিশন দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। এতে প্রায় পঞ্চাশ লক্ষ কর্মী এবং ঊনসত্তর লক্ষ পেনশনার উপকৃত হবেন। সরকারি ঘোষণার আগেই বিভিন্ন মাধ্যম থেকে সম্ভাব্য বেতন বৃদ্ধির হিসেব ফাঁস হয়েছে। আর সেই অনুমান সঠিক হলে ন্যূনতম মূল বেতন আঠারো হাজার টাকা থেকে ফিটমেন্ট ফ্যাক্টরে দুই পয়েন্ট ছিয়াশি বেতন বেড়ে হবে প্রায় একান্ন হাজার আটশো সরি চারশো আশি টাকা, যা হিসেব করলে প্রায় তিন গুণ। এই যে বেতন বৃদ্ধির কথা শোনা যাচ্ছে তা কি আদেও বাস্তবে হবে? এই প্রতিবেদনে বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য পর্যালোচনার মাধ্যমে বেতন বৃদ্ধির সেই সম্ভাব্য হিসেব নিয়ে আলোচনা করা হবে। History of central government employee pay commission. স্বাধীনতার ঠিক আগে উনিশশো সাতচল্লিশ সালের পয়লা জুলাই থেকে কেন্দ্রে প্রথম Pay Commission শুরু হয়, যা কর্মীদের চাহিদা মেটানোর লক্ষ্য নিয়ে গড়ে ওঠে। দ্বিতীয় কমিশন উনিশশো উনষাট সালে চালু হয়, যা বেতন কাঠামোকে আরও সুসংহত করে। তৃতীয়টি উনিশশো তিয়াত্তর সালে আসে, যখন মুদ্রাস্ফীতির চাপ বাড়ছিল। চতুর্থ কমিশন উনিশশো ছিয়াশি সালে কার্যকর হয়, যা বেতন স্কেলকে আধুনিক করে তোলে। পঞ্চম কমিশন উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের অর্থনৈতিক অবস্থার সাথে সামঞ্জস্য রেখে গঠিত হয়। ষষ্ঠ কমিশন দু হাজার ছয় সালে সমকাজে সমবেতন নীতি প্রতিষ্ঠা করে বিভিন্ন সেক্টরের একই গ্রেডের কর্মীদের একই রকম বেতন দেওয়ার পদ্ধতি চালু করে। আর দু হাজার ষোলো সালে চালু হওয়া সপ্তম বেতন কমিশন আরও আধুনিক হয়। আর দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হতে পারে অষ্টম বেতন কমিশন। আগের বেতন কমিশন বনাম অষ্টম বেতন কমিশন। প্রতিটি কমিশন মূলত বেতন এবং ভাতা বাড়ানোর উপর জোর দিয়েছে, কিন্তু অর্থনৈতিক ভারসাম্যকেও বিবেচনা করেছে। সপ্তম কমিশনে fitment factor two point five seven ছিল, যা ন্যূনতম বেতনকে সাত হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকায় নিয়ে যায়। এতে কর্মীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, কিন্তু সরকারের খরচও বাড়ে। ষষ্ঠ কমিশন সম সমানতার নীতি প্রয়োগ করে সকল স্তরের কর্মীকে উপকৃত করে। অষ্টম কমিশনে fitment factor two point eight হতে পারে, আর তাতে প্রায় তিন গুণ বেসিক বেতন বেড়ে যেতে পারে।
ফিটমেন্ট ফ্যাক্টরের গুরুত্ব এবং গণনা পদ্ধতি। ফিটমেন্ট ফ্যাক্টর হলো পুরনো বেতনকে গুণ করে নতুন বেতন নির্ধারণের চাবিকাঠি। সপ্তম কমিশনে এটি টু পয়েন্ট ফাইভ সেভেন ছিল, যা বেতনকে উল্লেখযোগ্যভাবে বাড়ায়। অষ্টম কমিশনে আর এর অনুমান টু পয়েন্ট টু এইট থেকে টু পয়েন্ট এইট সিক্স, এমনকি তিন পর্যন্ত যেতে পারে। উদাহরণস্বরূপ আঠেরো হাজার টাকা মূল বেতন টু পয়েন্ট এইট সিক্স ফ্যাক্টরে গুণ করলে হয় একান্ন হাজার চারশো আশি টাকা। এর সাথে ডিএ, এইচআরএ এবং টিএ যোগ হলে মোট বেতন সত্তর হাজার টাকা ছাড়িয়ে যেতে পারে। তবে প্রাক্তন অর্থ সচিবের মতে ওয়ান পয়েন্ট নাইন টু ফ্যাক্টরির ন্যূনতম বেতন চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা হবে। এই গণনা কর্মীদের প্রত্যাশা এবং সরকারের বাস্তবতার মধ্যে ভারসাম্য রক্ষা করে। আদেও কি তিন গুণ বেতন বাড়বে? যদি ফিটমেন্ট ফ্যাক্টর তিন হয় তাহলে বেসিক বেতন তিন গুণ বাড়বে, কিন্তু ডিএ জিরো হয়ে যাবে। তাই আপাতত দৃষ্টিতে তিন গুণ বেতন বৃদ্ধি হলে মনে হলেও বাস্তবে তা নয়, অর্থনৈতিক চাপ বাড়বে। টু পয়েন্ট ফোর সিক্স ফ্যাক্টরে লেভেলে প্রথম বেতন মানে লেভেল ওয়ানের যে বেতন চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা হয়। এটি মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে ক্রয় ক্ষমতা বজায় রাখে। সরকার সতর্কতার সাথে এই সংখ্যা নির্ধারণ করবে। বিভিন্ন লেভেলে সম্ভাব্য বেতন বৃদ্ধি। অষ্টম কমিশনে লেভেল ওয়ানের আঠেরো হাজার টাকা থেকে বেতন চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকায় উন্নীত হতে পারে। লেভেল টু এর উনিশ হাজার নশো টাকা থেকে আটচল্লিশ হাজার নশো সাত চুয়াত্তর টাকা এবং লেভেল থ্রিতে একুশ হাজার সাতশো টাকা থেকে তেপ্পান্ন হাজার চারশো ছেষট্টি টাকা হবে। লেভেল ফোরে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বাষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকায় বাড়বে। লেভেল ফাইভে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে একাত্তর হাজার নশো তেইশ টাকা হবে এবং লেভেল সিক্সে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে সপ্তাশি হাজার নশো চব্বিশ টাকা হবে। লেভেল সেভেনে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লক্ষ দশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকায় পৌঁছাবে। এই অনুমান টু পয়েন্ট ফোর সিক্স ফ্যাক্টরের ভিত্তিতে, যা সকল স্তরে ন্যায়সঙ্গত বৃদ্ধি নিশ্চিত করে। নিচের টেবিল থেকে দেখে নিতে পারেন, যেটা আমি বললাম সেটা অনুসারে বেতন যদি টু পয়েন্ট এইট সিক্স ফ্যাক্টরে বেড়ে যায় তাহলে কিন্তু এই বেতনটা হবে, এই বেতনটা থেকে এই বেতনটা হবে। প্রত্যেকটা বেতনের ক্ষেত্রে যাদের স্যালারি স্কেল যেরকম সেই অনুসারে কিন্তু আপনাদের বেতনটা সেই হিসাবেই কিন্তু এখানে বাড়বে। এবার আমরা চলে আসবো Pay Commission এর শর্তাবলী। অষ্টম বেতন কমিশনের টিওআর দেশের অর্থনীতি, সরকারি ব্যয় এবং বেসরকারি খাতের বেতনকে বিবেচনা করবে। আগের কমিশনগুলো শুধু বেতন ভাতায় সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার অর্থনৈতিক ভারসাম্যের উপর জোর। রাজ্য সরকার এবং কর্পোরেট সেক্টরের তুলনামূলক বিশ্লেষণ করলে হবে করতে হবে। এটি বেতন বৃদ্ধিকে বাস্তবসম্মত করে তুলবে। বেতন কমিশনের সুপারিশগুলো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হলে কর্মীরা স্বস্তি পাবেন। এই নতুন পদ্ধতি সরকারি চাকরির আকর্ষণ বাড়াবে। টিওআর এর প্রভাবে সরকারি কর্মীদের সুবিধা। টিওআর অনুসারে বেতন কমিশন, মহার্ঘ ভাতা এবং এইচআরএ হারও সংশোধন করবে। এতে ছোট শহরের কর্মীরা বেশি উপকৃত হবেন। টিএর হিসেবও আধুনিক যাতায়াতের সাথে মিলবে। সামগ্রিকভাবে এটি বেতনের পাশাপাশি জীবনযাত্রার মান উন্নয়ন করবে। পেনশন পেনশনারদের জন্য একই সুবিধা প্রযোজ্য। এই পরিবর্তন অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা করবে। অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং সরকারের কৌশল। অষ্টম বেতন কমিশনের ফলে সরকারের খরচ ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। জিএসটি, কর্পোরেট ট্যাক্স এবং বিলগ্নীকরণ থেকে আয় হবে, কিন্তু বোঝা বাড়বে। সপ্তম বেতন কমিশনে এক লক্ষ কোটি ছিল, এবার তা আরও বেশি। প্রায় পঞ্চান্ন থেকে ষাট লক্ষ কর্মী এবং সম পেনশন সমান সমান পেনশনার এতে জড়িত। সরকারকে সতর্কতার সাথে পরিকল্পনা করতে হবে। অর্থনৈতিক বৃদ্ধির সাথে তাল মিলিয়ে এই খরচ ম্যানেজ করা সম্ভব। এটি কর্মীদের মনোবল বোঝা বজায় রাখবে এবং অর্থনীতিকে চাঙ্গা করবে।